আর আল্লাহর দেয়া বরকতেরও কোনো শেষ নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি শাপলা ধুয়ে নিচ্ছি। এটা শাপলাটা আমি লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর শাপলাটা চিপে এক্সট্রা যে পানিটা থাকে কষটা, ওইটা আমি ফেলে দিয়ে শাপলাটা ধুয়ে সেঁকে নিয়েছি। আর এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। অন্য চুলায় আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাতটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাতটা পাতিল ভরে বাহিরে ভাত উপচে পড়ছে। তো এটাও আল্লাহর এক রহমত, আমি হয়তো চাল বেশি দিয়েছি বা ভাতটা বেশি হয়েছে, যাই হোক। তো ওদিকে আমি পেঁয়াজ রসুন ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছিলাম, আর তার ভিতরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েও আমি একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি নারিকেল বাটা। আর এই শাপলা ভাজিতে আপনি চিংড়ি মাছ বেটে নারকেল বেটে দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, এটা অমৃত সমান লাগে। তো আমি এখানে কিন্তু চিংড়ি মাছ বাটা দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপর দিয়ে দিয়েছিলাম নারকেল বাটা। এবার হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে, কারণ শাপলা যেহেতু নরম তরকারি, এটা চুলায় দিলে সহজেই সিদ্ধ হয়ে যাবে, মশলার ভিতর কোনো প্রকার পানি থাকা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি একবারে শুকনো করে কষিয়ে নিয়েছি নারিকেল, চিংড়ি মাছ বাটা, কাঁচামরিচ সব কিছু। এবার আমি শাপলাটা দিয়ে দেব এই মশলার ভিতরে। আর অন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে আমি মাছ ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছটা আমি ভেজে নিচ্ছি। তো শাপলাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, তাতেই শাপলাটা নরম হয়ে যাবে। আর এভাবে শাপলা ভাজি করে আপনারা কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কার কার অঞ্চলে কে কীভাবে শাপলা ভাজি করে খান বা শাপলা রান্না করে খান আমাকে জানাবেন কমেন্টে। তো অ্যাকচুয়ালি আমি শাপলাটা রান্না করে নিচ্ছি, অন্য চুলায় আমি মাছটাও ফ্রাই করে নিচ্ছি। ভাই রে ভাই, শাপলাটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মনে পড়লে আমার মন চায় এখন আবারও এক প্লেট ভাত খেয়ে নিই। তো এত মজা শাপলা ভাজি আমি আগে কখনো করিনি। তো অন্য চুলায় আমি বোয়াল মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে শাপলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই যে আমার শাপলা ভাজিটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কতটা শাপলা ছিল আর চিপে কতটুকু হয়ে গেছে সিদ্ধ হয়ে দেখতেই পাচ্ছেন। তো শাপলা ভাজি আমার কমপ্লিট। এবার আমি অন্য চুলায় মাছটা ভেজে নিয়েছি, এবার মাছটা আমি ভুনা করে নেব। তো আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.